সালটা উনিশশো ছিয়াত্তর, আশ্বিনের অমাবস্যা, মহালয়া। হিন্দু শাস্ত্রীয় নিয়মে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ শুরু হবে আর কয়েক ঘন্টা পরে সূর্যোদয়। তার আগে কলকাতার আকাশবাণী কেন্দ্রের প্রচার তরঙ্গে ভেসে আসে মহিষাসুর মর্দিনী, যে সঙ্গীত বিধি গত চল্লিশ বছরেরও বেশি সময় ধরে হয়ে দাঁড়িয়েছে বঙ্গজীবনের অঙ্গ এবং এক ধরনের অভ্যাস। যথাসময়ে জলদ গম্ভীর কণ্ঠে ঘোষণা ভেসে আসে, আকাশবাণীর বিশেষ প্রভাতী অধিবেশন শুরু হল। অনুষ্ঠান প্রচারিত হচ্ছে একযোগে কলকাতা ক খ যুববাণী প্রচার তরঙ্গে। এখন শুনবেন বিশেষ সঙ্গীত বিধি দেবীং দুর্গতি হারিণীম। খবরটা হাওয়ার মুখে রটেছিল বেশ কয়েক মাস আগে, কিন্তু এবার নিশ্চিত হল এর সত্যতা। বাণীকুমার, পঙ্কজ মল্লিক এবং বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, এই তিন যুগান্তকারী প্রতিভার হাতে গড়া কালজয়ী কীর্তি মহিষাসুর মর্দিনী সেবার অন্তর্হিত। তার স্থলাভিষিক্ত হল এক নতুন সৃষ্টি, যার রচয়িতা ডক্টর ধ্যানেশ নারায়ণ চক্রবর্তী, সঙ্গীত পরিচালক হেমন্ত মুখোপাধ্যায়, গীতিকার শ্যামল গুপ্ত এবং ভাষ্যপাঠে স্বয়ং উত্তম কুমার। দেবীপক্ষের সূচনায় সেদিন সে অনুষ্ঠান পরিচিতি পেল উত্তম কুমারের মহালয়া নামে, যার সঙ্গে যুক্ত হয়ে রইল একরাশ নিন্দা এবং অপবাদ। সেদিন আকাশবাণী কেন্দ্রের অকস্মাৎ এই বদলের পথে এগিয়ে যাওয়ার কারণ ছিল মূলত রাজনৈতিক এবং একটু হলেও খানিক পেশাগত রেষারেষি। এর ঠিক দেড় বছর আগে দেশে প্রবর্তিত হয়েছে জরুরি অবস্থা, যার রূপকার তৎকালীন কংগ্রেস সরকার। ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া ইত্যাদির ধারণাও তখন আসেনি। গণমাধ্যম বলতে মূলত খবরের কাগজ এবং বেতার। টিভি এসেছে, তবে তখন তার নেহাতি শৈশব। জরুরি অবস্থা জারি করে দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার বহুলাংশেই খর্ব করা হয়েছিল, যার মধ্যে ছিল গণমাধ্যমের উপর নিষেধাজ্ঞা, এবং এটা সবটাই চালিত হয়েছিল দিল্লি সাউথ ব্লকের সরকারি কর্তাদের অঙ্গুলি হেলনে।
সরকার বাহাদুরের তখন একটাই লক্ষ্য, আজই পুরনো যা কিছু দাও গো ঘুচিয়ে, মলিন যা কিছু ফেলো গো মুছিয়ে। আসবে নতুন অনুষ্ঠান, নতুন শিল্পী, নবীন পরিচালক। কোপ পড়ল মহিষাসুর মর্দিনীর ওপরেও। কলকাতা স্টেশনের কিছু মানুষ সেদিন খুশি হয়েছিলেন, এবার বুঝি ভাঙা গেল বাণী কুমার, পঙ্কজ মল্লিক, বীরেন ভদ্রের দাপট। ফলত দিল্লির ফরমান জারি হওয়ার পর এ নিয়ে যে পরিকল্পনা এগোয় তার বিন্দু বিসর্গও জানতে পারেননি এরা কেউই। আকাশবাণীর প্রাক্তন কর্মী মিহির বন্দ্যোপাধ্যায়ের স্মৃতিচারণ থেকে জানা যায়, সত্যি কথা বলতে কি এখনকার অনেক শিল্পী এই নতুন দেবী আলক্ষ্যতে কাজ করতে চাননি, কিন্তু দিল্লি সরকারের খাঁড়া তখন মাথার ওপর নাচছে। কিশোর কুমারকে কয়েকদিন আগে নির্বাসিত করা হয়েছে বেতার থেকে, কারণ সরকারি অনুষ্ঠানে বিনা পারিশ্রমিকে গান গাইতে সম্মত না হওয়ায়। তাছাড়া চলচ্চিত্রের ওপরও চলছিল এক ধরনের লাগামহীন একুশে আইন প্রয়োগ। যেহেতু সেই সময় এই দুইটি বিনোদনই মাধ্যম ছিল শিল্পী এবং অভিনেতাদের অর্থ উপার্জনের একমাত্র রাস্তা, সুতরাং সবাই ওই নিষেধাজ্ঞার হুমকির ভয়ে বিনা প্রতিবাদে কাজটি করতে রাজি হয়েছিলেন। লক্ষণীয়, যেসব শিল্পী দেবীং দুর্গতি হারিণীমে কাজ করেছিলেন তারা কিন্তু প্রথিতযশা। গানের ক্ষেত্রে ছিলেন হেমন্ত মুখোপাধ্যায়, লতা মঙ্গেশকর, আশা ভোঁসলে, মান্না দে, সন্ধ্যা মুখোপাধ্যায়, আরতি মুখোপাধ্যায়, মানবেন্দ্র মুখোপাধ্যায়, দ্বিজেন মুখোপাধ্যায়, প্রতিমা বন্দ্যোপাধ্যায়, নির্মলা মিশ্র, উৎপলা সেন, অনুপ ঘোষাল, তরুণ বন্দ্যোপাধ্যায়, শিপ্রা বসু, বনশ্রী সেনগুপ্ত, হৈমন্তী শুক্লা, অসীমা মুখোপাধ্যায়, পিন্টু ভট্টাচার্য, শৈলেন মুখোপাধ্যায় প্রমুখেরা। সংস্কৃত শ্লোক পাঠে গোবিন্দ গোপাল মুখোপাধ্যায়, হেমন্ত মুখোপাধ্যায়, মাধুরী মুখোপাধ্যায় এবং ভাষ্যপাঠে স্বয়ং উত্তম কুমারের সঙ্গে বসন্ত চৌধুরী, পার্থ ঘোষ ও ছন্দা সেন। কিন্তু তাও কেন দানা বাঁধল না পরিবেশনটি? মিহির বাবুর মতে শ্যামল গুপ্ত রচিত এবং হেমন্ত মুখোপাধ্যায় সুরারোপিত গানগুলি এই আলক্ষেতে ছিল প্রক্ষিপ্ত ও খাপছাড়া, সম্পৃক্ত হওয়ার যেন কোনো ব্যাপারই ছিল না। নামকরা শিল্পীরা গেয়েছিলেন বটে, কিন্তু একদিনও একসঙ্গে বসে মহড়া তো হয়নি, বরং আলাদা আলাদা রেকর্ডিং হয়েছিল কলকাতা, বম্বে মিলিয়ে বিভিন্ন সময়।
উত্তম কুমার তার অংশের ভাষ্যপাঠ করেছিলেন বারোই সেপ্টেম্বর রবিবারের দুপুরে আকাশবাণীর স্টুডিওতে। সময় লেগেছিল বড়জোর এক ঘন্টা। আসলে মহিষাসুর মর্দিনীর ক্ষেত্রে পুরো এক থেকে দেড় ঘন্টার অনুষ্ঠানটি প্রথম থেকেই লাইভ হতো, সুতরাং তার প্রচার ত্রুটিমুক্ত হওয়া ছিল পূর্ব শর্ত। অতএব পঙ্কজ মল্লিক যে নিয়ম নিষ্ঠা এবং শৃঙ্খলার মধ্যে দিয়ে প্রস্তুত করতেন পুরো ব্যাপারটিকে, তা এক কথায় অভাবনীয়। একসঙ্গে বসে দিনের পর দিন রিহার্সাল হতো, প্রয়োজনে বদল হতো গান, স্ক্রিপ্ট, অর্থাৎ একটা গতিশীলতা ছিল পুরো ব্যাপারটার মধ্যে, যা দীর্ঘ চার দশকে শ্রোতার মনে সৃষ্টি করেছিল এক অদ্ভুত আবেগ এবং প্রত্যাশা। শুধু ব্র্যান্ড উত্তম কুমারকে কাজে লাগিয়ে সেই স্থান ভরাট করা সহজ নয়, সেটা বোধহয় সরকারি আমলাদের বুঝতে সময় লেগেছিল। দ্বিতীয়ত, মিহিরবাবুর মতে ব্যাপারটাতে ব্যাকরণ, সংস্কৃত উচ্চারণ এসবে এত বেশি মন দেয়া হয় যে খুব নীরস হয়ে গিয়েছিল তা, ফলে মানুষ সেটাকে গ্রহণ করতে পারেনি। মহিষাসুর মর্দিনীর ভাষাও কিন্তু তথাকথিত রেডিওজেনিক ভাষার মতন সহজ সরল দৈনন্দিনের ভাষা নয়, বরং বেশ খানিক জটিল। কিন্তু সংস্কৃত ও বাংলার মিশেলে বাণী কুমারের লেখনী ও বীরেন ভদ্রের কণ্ঠে সে পেয়েছিল এক অদ্ভুত কাব্যময়তা ও ধ্বনি মাধুর্য, যা তৈরি করেছিল এক দৃশ্যময়তার ম্যাজিক। আসলে পুরো ব্যাপারটা যে একটা ডিজাস্টারের দিকে এগোচ্ছে তা হয়তো অনেকেই বুঝেছিলেন। দুই অনুষ্ঠানের সঙ্গেই ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন শিল্পী অসীমা মুখোপাধ্যায়, প্রথমে শিল্পী হিসাবে, পরে অন্যতম প্রযোজক হিসাবে। তার লেখা থেকে বোঝা যায় হেমন্তবাবু, উত্তম কুমার কেউই প্রথমে রাজি হননি এই কাজটি করতে, কিন্তু রাজ আজ্ঞা অমান্য করবার সাহসও দেখাতে পারেননি। পরে মিহিরবাবুর সঙ্গে কথোপকথনের সূত্রে উত্তম কুমার বলেছিলেন, অনুষ্ঠানটা আমার মোটেও ভাল লাগেনি। ঠাকুরঘরকে ভেঙে রেনোভেট করে ড্রয়িং রুম বানালে যা হয় তাই হয়েছে। দেবীং দুর্গতি হারিণীম সম্প্রচারের পর কলকাতা বেতার কেন্দ্রের উচ্চপদস্থ কর্তারা এর পরিণতি কতটা ভেবেছিলেন তা বলা কঠিন, কিন্তু মারাত্মকভাবে প্রত্যাখ্যাত হল এই পরিকল্পনা। অনুষ্ঠানটি সফল করতে ঘুরপথেও চেষ্টা করেছিলেন তারা।
উনিশশো ছিয়াত্তরের তেইশ সেপ্টেম্বর মহালয়ের সকালে সাড়ে পাঁচটায় সম্প্রচার শেষ হওয়ার আগেই একটি বহুল প্রচারিত বাংলা দৈনিক ছেপে ফেলল ভূয়সী প্রশংসা। কিন্তু আসল প্রতিক্রিয়া আসতে থাকে শেষ হওয়ার আধ ঘন্টা পর থেকে। টেলিফোনে গালাগালি, আকাশবাণী ভবনের সামনে ক্ষুব্ধ জনতার ভিড়, পরবর্তী দিনগুলিতে হতাশব্যঞ্জক চিঠিপত্রের স্তূপ বাদ যায়নি কিছুই। এ ব্যাপারে হেমন্ত মুখোপাধ্যায়ের একটি গল্প আছে। যেদিন এই অনুষ্ঠানটি আকাশবাণীতে সম্প্রচারিত হয় সেদিন সকালে তার বন্ধু সমরেশ রায়, যিনি আলেখ্যে গান গেয়েছিলেন, তর্পণ করতে গিয়ে গঙ্গার ঘাটে পা পিছলে পড়ে যান এবং কপালের কাছে বেশ খানিকটা কেটে যায়। তো ওষুধ লাগিয়ে সন্ধেবেলা তিনি হেমন্তবাবুর বাড়িতে গেছেন। স্বাভাবিকভাবেই ঘরভর্তি লোক সবাই সমরেশবাবুকে জিজ্ঞাসা করলেন যে কাটলো কি করে। হেমন্ত মুখোপাধ্যায় বলে উঠলেন, আমাকে পাইনি তো হাতের কাছে, তাই লোকে ওর ওপরই ঝাল ঝেড়েছে। এই রসবোধের মধ্যে দিয়েই টের পাওয়া যায় অনুষ্ঠানটি শুনে শ্রোতাদের প্রতিক্রিয়া ঠিক কেমন হয়েছিল। জনমানসে যে অনুষ্ঠানটি এত ক্ষোভের সৃষ্টি করেছিল তার কিছু ঝড়ঝাপটা তো অবশ্যই পৌঁছেছিল আকাশবাণী এবং দিল্লির সাউথ ব্লকের অন্দরমহলে। চব্বিশে সেপ্টেম্বর শুক্রবার জরুরি মিটিং ডাকেন কলকাতার কর্তারা। ভুল স্বীকার করতে হবে, কিন্তু সব দিক বাঁচিয়ে। মিহিরবাবুর ওপরেই দায়িত্ব বর্তেছিল সেদিন। ছাব্বিশে সেপ্টেম্বর রাত আটটায় সবিনয় নিবেদন অনুষ্ঠানে পড়া হলো সেই বিবৃতি। গত মহালয়ের পূর্ণ প্রভাতে যে নতুন অনুষ্ঠানটি এবার প্রচারিত হয়েছে সে বিষয়ে শ্রোতাদের কাছ থেকে অভাবিত সাড়া পেয়েছি আমরা। নতুন একটি অনুষ্ঠান প্রচারের সঙ্গে সঙ্গে এত বিপুল সংখ্যক চিঠিপত্র আমাদের দপ্তরে এসে পৌঁছতে পারে তা কল্পনার বাইরে ছিল আমাদের। শ্রদ্ধার সঙ্গে প্রত্যেকের মতামত বিচার বিশ্লেষণ করেছি। পত্রদাতারা আকাশবাণী কলকাতাকে যে কতটা আপন করে নিয়েছে তা তাদের চিঠিপত্রের প্রতিটি পংক্তিতেই প্রতিভাত, ইত্যাদি ইত্যাদি। দিল্লি আর ঝুঁকি নেয়নি। দিনটা ছিল উনিশশো সাতাত্তর সালের ছাব্বিশে আগস্ট। রবীন্দ্র সদনে কলকাতা বেতারের সুবর্ণ জয়ন্তীর মঞ্চ থেকেই ঘোষণা করেন কেন্দ্রীয় মন্ত্রী আদবানি। সেই বছরই পুজো থেকে আবার স্বমহিমায় ফেরে মহিষাসুর মর্দিনী। দেবী দুর্গতি হারিণী স্থান পায় মহাষষ্ঠীর সকালে। শোনা যায় তার, বলা ভালো তাদের কালজয়ী সৃষ্টির উনিশশো সাতাত্তর সালে সহমহিমায় ফিরে আসাটা মৃত সঞ্জীবনীর মতন কাজ করেছিল পঙ্কজবাবুর ক্ষেত্রে। সাবেকি মহালয়া শেষে প্রিয় বন্ধু বিমল ভূষণকে ফোনে বলেছিলেন, প্রাণে বড় কষ্ট নিয়ে গত একটা বছর যে কিভাবে কাটিয়েছি আজ আমার মন প্রাণ ভরে গেল।
এই তিন স্রষ্টার কথা আজ আবার ফিরে এলো আর এক মহালয়ের দিনে। যতই খারাপ সময় আসুক, এই অনুষ্ঠান মনের সব কালো মিটিয়ে একটি বিশ্বাসই স্থায়ী করে। মা আসছেন, এবার সব ভালো হবে। শুভ মহালয়া।